ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কি একেবারেই নতুন? আপনি ভাবতেছেন আমি পেজ না প্রোফাইল থেকে কাজ করব, আমি কি ক্যাটাগরি দিলে আমার কাজটা সহজ হয়ে যাবে এবং আমি এমন একজনকে পাবো যার কাছ থেকে আমি ফেসবুকের প্রত্যেকটা আপডেট খুব আগে আগে পেতে পারি এবং কিভাবে আমি কাজ করলে আমার পেজটাকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। নতুনদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক সহজ কাজকেও মনে হয় যে না অনেক জটিল। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল এক মগ মেক কফি দিয়ে একটা কফি তৈরি করে নিলাম, সাথে একটু এক্সট্রা দুধ আর চিনি দিয়ে নিচ্ছি, কারণ আমার আসলে মেক কফিগুলো একটু এভাবেই খাইতে ভালো লাগে। আর আজকে কফি দিয়ে আমি একটু মুড়ি ট্রাই করতেছিলাম। আসলে মুড়িটা কিন্তু দুধ চা, কফি চা, রং চা সব দিয়েই কিন্তু ভালো লাগে। আমার কাছেও ঠিক তেমনই, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে অবগত করবেন। যারা একদম নতুন, মূল টপিকে চলে আসলাম। যারা একদম নতুন কাজ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে কাজ করলে আপনারা এগিয়ে যাবেন বা কোন ধরনের ক্যাটাগরি দিলে আপনার পেজটা খুব তাড়াতাড়ি একটা গ্রো করবে, খুব ভালো একটা রেসপন্স পাবেন, আপনি কোন ধরনের কন্টেন্টগুলো তৈরি করলে, এমন অনেক প্রশ্নের জবাব আপনার জানা নাই। আপনি খুঁজতেছেন, আপনি অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখতেছেন যে আসলে কোন টিপসটা আমি নিলে আমার জন্য হেল্পফুল হবে, আমার জন্য একটু উপকারী হবে, আমি ভালো একটা ভিউজ পাবো, আমি ভালো একটা আর্নিং করতে পারবো। যারা মনিটাইজেশন পাইছেন তারা আর্নিংয়ের চিন্তা, আর যারা এখনও মনিটাইজেশন পান নাই তারা মনিটাইজেশন পাওয়ার চিন্তা। তো আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মাছ ভাজতেছিলাম আর আপনাদের সাথে কথা বলতেছি, আসলে হয়রান হয়ে যায়, তারপরেও চেষ্টা করি যত দ্রুত সম্ভব আপনাদেরকে টিপসগুলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য, আর ফেসবুকের প্রত্যেকটা আপডেট যেন আপনারা অবগত থাকেন সেভাবে আমি চেষ্টা করি। তো আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যখনই ফেসবুক পেজ খুলবেন, ভাবতেছেন খুলবেন, এখনও খুলেন নাই, যারা খুলছেন আলহামদুলিল্লাহ, যেই ক্যাটাগরি দিয়ে খুলছেন সেই ক্যাটাগরি রিলেটেড কন্টেন্ট অবশ্যই আপনাকে দিতে হবে। আমি কিছু কথা বলে নেই, আমি আপনাদের ভাইয়ের কাছ থেকে কিছু গিফট পাইছি। গিফটগুলো খুব অসাধারণ ছিল, খুব ভালো ছিল। এই যে এখানে এই দেখেন কালারফুল এই চুড়িগুলো আপনারা কিন্তু এই পেজটা থেকে পেয়ে যাবেন, যে পেজটা আমি উপরে মেনশন করে দিছি। অবশ্যই আপনারা আমাদের এই কমেন্ট বক্সেও এটার লিঙ্ক পেয়ে যাবেন। তো এই পেজটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো মূল কথায় চলে আসতেছি। যারা ভাবতেছেন যে আপনারা কোন ক্যাটাগরি থেকে কন্টেন্ট আপলোড দিবেন, কখনোই এই কাজটা করবেন না। অন্য কি ক্যাটাগরি দিয়ে কাজ করতেছে সেই ক্যাটাগরি আপনি দিবেন না। আপনি কোন ক্যাটাগরি থেকে কথা বলতে পারেন, আগে আপনাকে ফেসবুক পেজ খোলার কিছুদিন আগে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে কন্টেন্ট তৈরি করতেছে এবং তাদের ক্যাটাগরিটা কি, এটা আগে খেয়াল করবেন। মূল কথাই ছিল এটা। আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন, এতে করে আপনার কি হবে, প্রত্যেকটা কন্টেন্ট আপনার রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে পৌঁছে যাবে। তো এভাবেই কিন্তু আপনি একটা ভিউজ বাড়াইতে পারবেন এবং আপনি এই কাজটাতে স্টে করতে পারবেন। আপনার মানসিকতা খুব ভালো থাকবে যখন আপনার পেজটা গ্রো করবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবগত করবেন। এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।